বাংলাদেশের সময় শুক্রবার দুপুর 2টার সময় এবং লন্ডন সময় সকাল 9টা থেকে 11টার মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে, এবং সেই বৈঠক কিন্তু এখনও চলছে। আমরা জানতে পারবো বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কি আলোচনা হয়েছে। তবে একটা জিনিস পরিষ্কার, আমরা দীর্ঘদিন ধরে জানতে পারছি যে আলোচনাটি হচ্ছিল ডক্টর মোহাম্মদ এবং ইউনূসের মধ্যে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে আলোচনা হবে সেটির মূল প্রাধান্য হবে মূলত বাংলাদেশের আগামী যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেই জাতীয় নির্বাচনের ইস্যুটাই হবে প্রধান ইস্যু, এবং বাংলাদেশের সমসাময়িক যে অর্থনৈতিক, রাজনৈতিক সহ অস্থিতিশীল পরিবেশ সেই বিষয়টা আলোচনায় মনে হচ্ছে যে যুক্ত হয়েছে। তবে একটা জিনিস লক্ষণীয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে আলোচনা, সেই আলোচনা কিন্তু বাংলাদেশের মানুষ যথেষ্ট আন্তরিক এবং যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট হয়েছেন এই কারণে যে বাংলাদেশের ভবিষ্যতের যারা দেশ চালাবেন বা এই মুহূর্তে যারা দেশ চালাচ্ছেন তাদের মধ্যে যদি সমঝোতা হয়, তাদের মধ্যে যদি সব ধরনের রাজনৈতিক সমন্বয় থাকে, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন যে একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বিশ্বব্যাপী তার কিন্তু বেশ সুনাম রয়েছে এবং তিনি খুবই আন্তরিক ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠকের জন্য। এবং তারই আন্তরিকতায় আমরা দেখেছি যে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং জনাব তারেক রহমানের মধ্যে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ অন্য অন্য যারা সরকারি নেতৃবৃন্দ ছিলেন তারাও এ সময় বাইরে উপস্থিত ছিলেন বিএনপির বিপুল নেতাকর্মী। আমরা জানি যে তারেক রহমান ঠিক সকালে তার বাসা থেকে বের হয়ে একেবারে যে হোটেলের মিটিং রয়েছে সেখানের উদ্দেশ্যে রওনা করলে হাজার হাজার নেতাকর্মী কিন্তু সেই হোটেলের নিচে অবস্থান গ্রহণ করে। আজকে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সেখানে কিন্তু বিক্ষোভ করার বা কোনো রকম ঝামেলা করার সুযোগ পায়নি। আমরা দেখেছি যে বিএনপির কয়েক হাজার নেতাকর্মী কিন্তু লন্ডনে সেই যে যেখানে মিটিংটা হওয়ার কথা রয়েছে সেই হোটেলের ওখানে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এসে পৌঁছালে নেতাকর্মীরা তাকে করতালি এবং স্লোগান দিয়ে স্বাগতম জানান। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি, এই গাড়িটির মধ্যে মূলত রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আশা করা হচ্ছে এই মিটিংয়ের মাধ্যমে যেমন নির্বাচন ইস্যু আলোচনা প্রাধান্য পাবে, তারেক রহমান কবে দেশে ফিরবেন সেই বিষয়ে কিন্তু একটা বড় ধরনের সিদ্ধান্ত আসবে। আমরা দু একদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছিলাম যে তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে ফিরছেন। তবে বিএনপি নেতাকর্মীরা আশায় বুক বেঁধেছেন হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে আলোচনা হবে সেই আলোচনার মধ্যে একদিকে বাংলাদেশ এগিয়ে যাওয়ার যে ও সম্ভাবনা সেটি উন্মুক্ত হবে। অন্যদিকে তারেক রহমান দেশে ফেরার বিষয়টি নিশ্চিত হবে এবং সামনে যে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচন নিয়ে যে যতটুকু ধোঁয়াশা আছে সেই ধোঁয়াশাটাও কেটে যাবে। বাংলাদেশ পুনরায় আবার ঘুরে দাঁড়াবে সসম্মানে। S M Mizanur Rahman, news channel BD, Dhaka.